প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। প্রিয় প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার দ্বিতীয় সপ্তাহে যে Assignment রয়েছে এটি সমাধান নিয়ে চলে এসেছি। তো আমার এই ভিডিওতে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলাম ও নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণী দ্বিতীয় সপ্তাহে যে Assignment টি তোমাদের দেওয়া হয়েছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এক নম্বরে দেওয়া রয়েছে আকাইদ কি, দুই নম্বর রয়েছে তাওহীদ বিশ্বাস করা প্রয়োজন কেন, তিন নম্বর কুফরির পরিমাণ ব্যাখ্যা করো, চার নম্বর হচ্ছে হলো শিরকের কুফল ও পরিণতি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চারটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো স্লাইড শোর মাধ্যমে তোমাদের সমাধানগুলো দিয়ে দিই। এক নম্বর, আকাইদ কি? আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। আকিদা অর্থ বিশ্বাস, আর আকাইদ অর্থ হলো বিশ্বাসমালা। ইসলামের মূল বিষয়গুলো যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, আসমানি কিতাব, ফেরেশতা ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আকাইদ কি সুন্দরভাবে এই প্রশ্নের অ্যান্সার থেকে বুঝে নিলাম। দ্বিতীয় প্রশ্ন, তাওহীদ বিশ্বাস করার প্রয়োজন কেন? তাওহীদ হলো আকাইদের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয়। তাওহীদ শব্দের অর্থ হলো একত্ববাদ। মহান আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই। এই বিশ্বাসের নাম হলো তাওহীদ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। সূরা আল বাকারা আয়াত দুইশো পঁচপান্ন। সুতরাং তাওহীদে বিশ্বাস করা মানুষের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ ক নাম্বার, ইসলামের সকল বিধিবিধান তাওহীদের উপর প্রতিষ্ঠিত। আর ইসলামের মূল বিষয় হলো সালাত, যাকাত, সাওম, হজ। সকল ইবাদত এক আল্লাহর জন্য। খ নাম্বার, মুসলিম হওয়ার পূর্ব শর্ত হলো ঈমান আনা, আর ঈমানের শুরু হলো তাওহীদ বিশ্বাস করা। যতক্ষণ পর্যন্ত কেউ তাওহীদে বিশ্বাস করবে না সে মুমিন বলে গণ্য হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় পেজে গ নাম্বার, তাওহীদের বিশ্বাস মানুষকে দুনিয়া ও আখিরাতের সফলতা এনে দেয়। কেননা তাওহীদে বিশ্বাসী মানুষ সকল প্রকার অন্যায় ও পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখে, এই ভেবে যে পরকালে আল্লাহর নিকট সকল কাজের হিসাব দিতে হবে। খ নাম্বার, ভ্রাতৃত্ববোধ ও সহমর্মিতা বৃদ্ধিতে তাওহীদের গুরুত্ব অনেক। একত্ববাদে বিশ্বাস মানুষকে এক জাতিত্ববোধ এনে দেয়, অপরদিকে শিরক মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে। তাওহীদে বিশ্বাসী মানুষ বিপদ আপদে দুঃখ কষ্টে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখে। সুতরাং আমাদের তাওহীদ বিশ্বাস করা প্রয়োজন, শুধু মুখে নয় বরং অন্তর থেকে বিশ্বাস করতে হবে, তবেই আমরা দুনিয়া ও আখিরাতে সফলকাম হতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নটি জানলাম যে তাওহীদ বিশ্বাস করার প্রয়োজন কেন। এরপর তিন নম্বর প্রশ্নে আমরা যাব। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কুফরির পরিণাম ব্যাখ্যা করো। কুফর শব্দের অর্থ হলো অবিশ্বাস করা, অস্বীকার করা, গোপন করা, ঢেকে রাখা। কুফর হলো ঈমানের বিপরীত, অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাত, আসমানি কিতাব, ফেরেশতা, আল্লাহর হুকুম, আহকাম ইত্যাদি অবিশ্বাস করাই হলো কুফর বা কুফরি করা। যে ব্যক্তি কুফরি করে তাকে বলা হয় কাফির। আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করে তাদের ভয়াবহ পরিণতি সম্পর্কে কুরআন এবং হাদিসে কিছু বর্ণনা তুলে ধরা হলো। নিশ্চয়ই মুশরিক ও আহলে কিতাবদের যারা কুফরি করেছে তাদের স্থান জাহান্নামে, সেখানে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। তারাই হলো সর্বনিকৃষ্ট সৃষ্টিজীব। সূরা বাইয়িনা আয়াত ছয়। আখিরাতে কাফিরদের স্থান হবে জাহান্নাম এবং সেখানে তারা সারা জীবন থাকবে। এছাড়া দুনিয়াতেও কাফিরদের জন্য আযাব রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যদি জনপদসমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই আসমান ও জমিন থেকে বরকতসমূহ তাদের উপর খুলে দিতাম, কিন্তু তারা অস্বীকার করলো, অতঃপর তারা যা অর্জন করলো তার কারণে পাকড়াও করলাম। সূরা আন আরাফ আয়াত নাম্বার ছিয়ানব্বই। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যারা কুফরি করে তারা দুনিয়াতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় এবং পরকালেও ভোগ করতে হবে তাদের কঠিন আযাব। সুতরাং আমাদের উচিত আল্লাহর নিকট কুফর থেকে আশ্রয় প্রার্থনা করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কুফরির পরিণাম সম্পর্কে কুরআন ও হাদিসের আলোকে জেনে নিলাম। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, শিরকের কুফল ও পরিণতি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, সমকক্ষ মনে করা। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার সাথে অন্য কিছুকে অংশীদার সাব্যস্ত করা বা মনে করাকেই শিরক বলে।
যে শিরক করে তাকে মুশরিক বলে। শিরক হলো তাওহীদের বিপরীত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিরক আসলে তাওহীদের বিপরীত, কারণ শিরককারীকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিরকের কুফল ও পরিণতি খুবই ভয়ানক। পবিত্র কুরআন মাজিদে শিরককে সবচেয়ে বড় জুলুম বলা হয়েছে। নিশ্চয়ই শিরক করা চরম জুলুম। সূরা লোকমান আয়াত তেরো। শিরকের কুফল। শিরকের সবচেয়ে বড় কুফল হলো এর মাধ্যমে আল্লাহর সাথে অন্যায় আচরণ এবং বেয়াদবি করা। কেননা সকল ইবাদত এবং প্রশংসার একমাত্র হকদার হলেন মহান আল্লাহ তাআলা। তাছাড়া শিরক একটি মর্যাদা হানিকর কাজ। মুশরিকরা শিরকে লিপ্ত হয়ে নিজ হাতে তৈরি করা অন্য সৃষ্টির কাছে মাথা নত করে। এর ফলে মানুষের সৃষ্টিশীলা জীব বা আশরাফুল মাখলুকাত মর্যাদা ক্ষুণ্ণ হয়। শিরকের মাধ্যমে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি এবং ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়। বর্তমান সমাজ ব্যবস্থায় শিরকের অনেক নমুনা লক্ষ্য করা যায়। যেমন মানুষ যখন নিজের প্রবৃত্তির অনুসরণ করে তখন সে শিরকে লিপ্ত হয়। আল্লাহ বলেন, আপনি কি তাকে দেখেন না যে তার প্রবৃত্তিকে উপাস্যরূপে গ্রহণ করে? সূরা আল ফুরকান আয়াত তেতাল্লিশ। এখানে ইসলাম ও শরীয়ত বিরোধী কোনো প্রবৃত্তি অনুসারীকে প্রবৃত্তির পূজারী বলা হয়েছে। আমাদের মুসলিম সমাজে দেখা যায় নিজের খেয়াল খুশি অনুসরণ করে তা ইসলাম ও শরীয়তের বিধান বানিয়ে দেয়। তাছাড়া জ্যোতিষশাস্ত্র, ভাগ্য গণনা, তাবিজ, কবজ, ঝাড়ফুঁক, বশীকরণ, লোক দেখানো ইবাদত বা রিয়া ইত্যাদিও শিরকের সমতুল্য। দুঃখের বিষয়, আমাদের সমাজে এই সবের চিত্র ব্যাপক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিরক সম্পর্কে প্রশ্ন জেনে নিচ্ছি। এরপর শিরকের পরিণতি। শিরকের পরিণতি অনেক ভয়াবহ। শিরকের শেষ ঠিকানা হলো জাহান্নাম। শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার সাথে শরীক করা অপরাধ অবশ্যই ক্ষমা করেন না, কিন্তু তিনি যাকে ইচ্ছা এর চেয়ে কম অপরাধ ক্ষমা করে দেন। সূরা আন-নিসা আয়াত নাম্বার আটচল্লিশ। তাদেরকে জালিক বা অত্যাচারী ঘোষণা করে তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না বলেও ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন, তার পরিণতি হবে জাহান্নাম। এসব জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত নং বাহাত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আমরা যেটি দেখবো সেটা হচ্ছে আল্লাহ শিরকের ভয়াবহতা উল্লেখ করে পূর্ববর্তী নবীদেরকে সতর্ক করেছেন। যারা শিরক করে আল্লাহ তাদের সব ভালো আমল বরবাদ করে দিবেন বলে সূরা আনআম অষ্টআশিতম আয়াতে বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিরক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। বুখারী ও মুসলিম। সুতরাং আমরা শিরক থেকে নিজেকে দূরে রাখবো এবং মহান আল্লাহর কাছে শিরক থেকে আশ্রয় চাইবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, যেন আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে মুক্ত রাখেন, আমিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চারটি প্রশ্ন তোমাদের সুন্দরভাবে স্লাইড শোর মাধ্যমে দেখিয়ে দেওয়া হলো, তোমাদের খাতায় সুন্দরভাবে লিখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা পুরো ভিডিওটি দেখলা তাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা সকল অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।